বাইশের সামনে দিয়ে,
ইজিবাইক আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ বাই যাও,
বাইশের সামনে।
সোজা সোজা,
বাই যাও। হ্যাঁ আস্তে আস্তে
হ্যাঁ, এবার
যাই হোক একবার সোজা চলে যাবা,
আস্তে।
এবার কোন দিক কাকা?
ওই সোজা যাচ্ছে না, সোজা
হ্যাঁ
এবার কোন দিক?
সোজা,
সোজা চলে না, সোজা না, বাই যাক, সোজা যাও, সোজা যাও, সোজা দাঁড়িয়ে যাও, সোজা দাঁড়িয়ে যাও, ওই জায়গায় বাধা।
না না সোজা যাক, সোজা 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 সোজা, ফাঁকা হবে।
হ্যাঁ
ওই কলেজের সাইডে গেলে ফাঁকা হবে।
আস্তে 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 আস্তে। আমরা এখন যাচ্ছি ঐতিহ্যবাহী জগন্নাথ যাত্রার, জগন্নাথ দেবের যে রথযাত্রা সেটা দেখার জন্য আমরা যাচ্ছি এখন নড়াইল সদরে, যেটাকে নিশিনাথতলা বলা হয়, ঐতিহ্যবাহী নিশিনাথতলা, যেখানে সারা বছরই প্রায় কম বেশি অনুষ্ঠান লেগেই থাকে। আমরা সেখানে যাব। আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের সেই জগন্নাথ দেবকে By যাও, জগন্নাথ দেবকে দর্শন করানোর জন্য।
Bye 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 bye.
মিন্টুর সাথে সাক্ষাৎ হবে নাকি? হ্যাঁ, আর আমাদের
ওখানে যদি না, ওইখানে দেখা হয়, ওখানে যদি দেখা হয় না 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 ওখানে যদি দেখা হয়, ওর বউ বাচ্চা টাচ্চা যদি আসে তাহলে দেখা হয়ে গেল, তাছাড়া তো না।
পুলিশ মুলিশের অভাব আছে নাকি আমাদের? তাহলে আমরা এখন সেই ভিক্টোরিয়া কলেজের পাশ দিয়ে, হ্যাঁ ভিক্টোরিয়া কলেজের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি জগন্নাথ দেবের জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, যেটা আমাদের আসলে আকাঙ্ক্ষা ছিল যে আমরা আসলে নড়াইলের যে ঐতিহ্যবাহী রথযাত্রা সেটাকে দর্শন করব।
যদি ওর বউ বাচ্চা আসে সেইভাবে যদি দেখা হয়, ঠিক আছে, সেইভাবে আর কি।
আমরা আজকে আসলে অনেক জায়গায় জগন্নাথ দেবকে দেখার সুযোগ হয়েছে আমাদের, যার ফলে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আমাদের সুস্থ রেখে সুস্থ মস্তিষ্কে আমাদেরকে বাইক রাইড মানে ড্রাইভ করে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমরা তার কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। ভগবানকে প্রার্থনা প্রার্থনা করি যে দেখো ডান দিকে যাবো, ডান দিকে যাবো আসতে।
হ্যাঁ, আমরা দুই ভাই মাঝের জন্য একটু মেন্টাল অসুবিধায় মাঝখানে রেখে নিয়ে যাচ্ছি কৃষ্ণতলায়, যে আছে মাথাটা ঠিক হয় নাকি, ঠিক আছে,
হ্যাঁ আমাদের একটু প্রবলেম ছিল, আমাদের হ্যাঁ আমার আমার একটু প্রবলেম ছিল, আর সেই প্রবলেমের কারণে তারা দুই ভাই আমাকে মাঝখানে রেখে রথযাত্রায় হ্যাঁ কড়া নিরাপত্তার সাথে রেখে যাচ্ছে।
কড়া নিরাপদ, কড়া নিরাপত্তা, ফুল প্রোটেক্টেড।
এর খুবই ভালো লাগলো কথাটা শুনে। আর এরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমার যেভাবে খাওয়াচ্ছে তাতে আমি আসলে আর ভালো, হ্যাঁ আমি আর
মাথা ঠিক রাখতে পারতেছি না।
গাড়িটা গ্যারেজে রাখবো কাকা,
মাথায় কাজ করতেছে না।
ওই তো ওই তো, সোজা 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 চলে যাও,
গাড়ি গ্যারেজে রাখবো,
গ্যারেজে রাখলে রাখো, সমস্যা নেই, রাখো
এটা রেখে দিই।
গাড়ি রাখবা
রাখো, ভালো থাকবা না। না থানার মধ্যে নিয়ে তো আসতাম ক্যা।
না, থানা আমার দরকার,
হ্যাঁ
থানার সামনে চলে যাবে।
থানা আমার দরকার নেই।
আরে পাগল।
কি বাবা, এনার ক্ষমতা বেশি জানেন।